কথায় আছে না যে রাধে সে চুলও বাঁধে। আসলে মানে কিছু মানুষের মধ্যে এত সুন্দর এক্সট্রা অর্ডিনারি ব্যাপার আছে, যেগুলো আসলে মানুষ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আমি বলি, কিন্তু আমার আবার এই গুণটা নাই। কারণ মেহেদি দেওয়া বিশাল মানে ধৈর্য প্লাস হচ্ছে নকশা তোলার মধ্যে যে একটা গুণ থাকা লাগে, এটা আসলে আমার নাই, আমি পারিও না। তো দিয়ানা হচ্ছে আজকে আমাকে মেহেদি দিচ্ছে, যদিও ঈদ চলে গিয়েছে কিন্তু ঈদ পরবর্তী আমাদের মেহেদি প্রোগ্রাম চলতেছে। তো এত সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছে, এই কাজটা না আমি একদমই পারি না, মানে আমি দেওয়ার অনেকবার চেষ্টা করছি কিন্তু দেখলাম যে আমার দ্বারা এটা হচ্ছেই না, নকশাটা আসলে আমি করতেই পারি না। তো এইবার নাকি ও বলতেছিল ও ওর ফ্রেন্ডদের সবাইকে ও মেহেদি দিয়ে দিছে। তো আমি বললাম কি নেক্সট ইয়ার থেকে তুমি হচ্ছে ঈদে ঈদ ফেস্ট করবা, মেহেদি ফেস্ট, যেটাতে আমরা সবাই আসবো, খুব মজা হবে। তো এরকম করে আসলে আমরা গল্প করতেছিলাম আর মেহেদি দিচ্ছিলাম। আর এইভাবে আপনারা চা চাতে হচ্ছে বিস্কুট ডুবিয়ে কেউ খেয়েছেন কি? আমার কিন্তু ভাই ভীষণ পছন্দের একটা কাজ, কাজ বলেন খাওয়া বলেন, আমি ছোটোবেলা থেকে একটা গল্প শুনি আপনাদের, ছোটোবেলা থেকে না আমি এরকম চা দিয়ে পাউরুটি ডুবা ডুবাই খেতাম। তো এই জন্য আমাকে এলাকার অনেকেই বলতো বনরুটি বলে ডাকতো। যাই হোক, তারপরেও আমি হচ্ছে এই খাওয়া ছাড়ি নাই, খাওয়া চলতেছে। তো বিকালবেলা যেহেতু হয়ে গিয়েছে আমরা সবাই একটু ছাদে উঠলাম, ওয়েদারটা এত ভালো, তো সবাই বললাম চলো আমরা একটু ছাদ থেকে ঘুরে আসি। এখানে ছাদে হচ্ছে ওদের অনেক সুন্দর, যেহেতু আমি আমার বোনের বাসায় আসছিলাম, ওদের অনেক গাছগাছালি ওরা ছাদে লাগিয়েছে, পেয়ারা গাছে পেয়ারা ধরে আছে, এইখানে লেবু গাছ, তারপরে হচ্ছে কলা গাছ, আখ গাছ, আম গাছ, আমের ছোটো ছোটো না মুকুলও এসেছে। তো এইদিকে দেখেন ড্রাগন, ড্রাগনের দুইটা সুন্দর দুইটা ইয়ে আসছে, আমি দেখে আমার এত ভালো লাগতেছিল। আসলে ছাদ বাগানটা না অসম্ভব সুন্দর একটা বিষয়, যারা পছন্দ করে বা যারা ছাদ বাগান করে তাদের আসলে এটা এত শখের একটা বিষয়, যেটা মানে যখন একটা ফল আপনি ছাদ থেকে পেরে খাবেন আপনার নিজের গাছ থেকে, তখন ওই তৃপ্তিটা আসলে অন্য লেভেলের। তো দেখেন মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে। তো ওরা বলতেছিল এত লেবু ওদের হয়েছে, এবার মানে ওরাদের আর বাইরে থেকে লেবু কিনতে হয় না, এখান থেকে লেবু খেয়েছে। আর এটা হচ্ছে মালটা গাছ, মালটা ধরেছে ছোট ছোট, সাদ আবার মালটাগুলো ধরে ধরে দেখতেছে। তো সব মিলিয়ে না এত ভালো লাগছিল ছাদে গিয়ে। আর আমার পছন্দের একটা ফুল হচ্ছে কাঠগোলাপ। এই ছাদে গিয়ে দেখলাম আল্লাহ ওদের কাঠগোলাপ গাছে এত সুন্দর কাঠগোলাপ আসছে, আমি তো দেখেই পুরা মুগ্ধ মুগ্ধ আর মুগ্ধ। এর আগের রিলে অবশ্যই আপনারা দেখেছেন। তো অনেকগুলো ফুল এখানে এসছে। তো যাই হোক, আমাদের বিকালটা খুব সুন্দর একটা সময় আমরা পার করলাম এই ছাদ বাগানে ঘুরে ঘুরে আমাদের আজকের।